আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা কমেডি একটা ভিডিও বানাইতেছি প্রেম নিয়ে। আচ্ছা, প্রেমটা কি?
হ্যাঁ।
প্রেমের মধ্যে আছে কি?
হ্যাঁ।
প্রেমে কি খাওয়া?
না।
কখনো প্রেমে খাওয়া দিছে কারো?
উম, কি গো আর কিছু কেন? না না।
প্রেম বাত কাপড় কিছুই দেয় না, মানুষের কষ্ট ছাড়া। হ্যাঁ
হ্যাঁ হো।
হ্যাঁ হ্যাঁ, আমরা প্রেমিকের যারা প্রেম করে তারা এই দুনিয়াতে সুখ শান্তি পায় না।
হ্যাঁ। হ্যাঁ আল্লাহ, হ্যাঁ। এটা তো হইলো না, এটা হইলো না তো, এটা এটা হ হাও কিচ্ছু হইলো না।
হ্যাঁ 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 না হ।
হ্যাঁ না হ মানে না, জানি না,
দর্শক, এই জগতে যারা প্রেম করেছে তারা মরেছে। যারাই বিয়ে শাদী করবেন তারাই তারাই বাঁচবেন, না হলে বিয়ের আগে কখনো প্রেম করবেন না দর্শক। না হলে হ্যাঁ না হ মামু কি ক হ্যাঁ ক ক হ্যাঁ না হ
জানি না, আমি জানি না। আমি প্রেম করছি, আমি জানি না, আমি জানি না।
হ্যাঁ না হ ক কেউ প্রেম করবেন কি না?
প্রেমের গোষ্ঠীর প্রেমের গোষ্ঠীর মার ভাই, প্রেমের গোষ্ঠীর মাইরা দেন সবাই, ঠিক আছে?
প্রেমের কি কেউ যাতে প্রেম না করে বিয়ের আগে,
প্রেম বানাইলে কি একটা বাজে জিনিস, বাজে নেশা, প্রেমের গোষ্ঠীর মারেন, ঠিক আছে?
বুঝছেন? প্রেম করেছেন তো মরেছেন। সবাই বলাল হ্যাঁ না, সবাই বিয়ের পরে প্রেম করবেন, ঠিক আছে দর্শক?